তো hey guys, welcome back to my channel Riyanka and Rishani's vlog. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম ব্লগ। তো ফার্স্ট টাইম ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের দীঘা যাওয়ার জার্নি। তো চলো দীঘায় গিয়ে কি করছি না করছি পুরো ভিডিও আসতে চলেছে, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এখন বাজছে তোমার সকাল সাড়ে নটা, আর আমাদের এখান থেকে মশাগ্রাম থেকে হাওড়া যাওয়ার গাড়ি হচ্ছে সাড়ে এগারোটা, আর আমাদের সাড়ে দশটায় টোটো আসার কথা বলা হয়েছে, তো তার জন্যই এখন রেডি হব। আর আমরা তোমার যাচ্ছি ছজন মিলে। দেখো আমি পুরো রেডি হয়ে চলে এসেছি, দাঁড়াও মাম্মামকেও দেখাচ্ছি। আর সবাই চলে এসেছে আর আমাদের টোটো চলে এসেছে। তো চলো একবারে তোমাদের সাথে টোটোয় উঠে দেখা হচ্ছে। টাটা।
তো আমার বান্ধবীও চলে এসেছে আর ওর মেয়ে, আর এটা আমার মেয়ের। এদিকে দেখো তোমাদের দাদা ভাই আমার রোজিকে আদর করছে, ওকে বলে দিয়ে যাচ্ছে যে তুমি কোনো দুষ্টুমি করবে না। তারপর দেখো আমিও আমার রোজি সোনাকে একটু আদর করে দিচ্ছি। আর আমরা কোথাও যাওয়ার সময় রোজিকে বেঁধে রেখেই যাই, কারণ ও খুব দুষ্টুমি করে। তো ফাইনালি আমাদের টোটো চলে এসেছে, আমরা সবাই টোটোতে উঠেও পড়েছি। তো চলো একেবারে তোমাদের সাথে মশাগ্রাম গিয়ে দেখা হচ্ছে, আর একে একে তোমাদের সাথে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এই দেখো আমার বরমশাই আর আমার মেয়ে, আমার বরের বন্ধু ওটা। এখানে দেখো আমার পাশে আছে আমার বান্ধবী আর আমার বরের বন্ধুর বউ। তো আমরা মশাগ্রাম চলে এসেছি। এখানে দেখো মাম্মাম দুষ্টুমি করছে। তো ফাইনালি আমাদের হাওড়া যাওয়ার গাড়ি এসে গেছে। আমরা তো প্রচুর এক্সাইটেড দীঘা যাওয়ার জন্য। তো চলো একেবারে তোমাদের সাথে হাওড়া গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা হাওড়া চলে এসেছি, কিন্তু হাওড়া এসে একটা দুঃখের খবর এটাই যে আমাদের দীঘা যাওয়ার কান্ডারী এক্সপ্রেস হাওড়ায় আসছে না, সাঁতরাগাছি পর্যন্ত আমাদের যেতে হবে, আর ট্রেন লেট আছে সাড়ে তিন ঘন্টা। তো তারপর আমরা সবাই সাঁতরাগাছি চলে এসেছি। তখন বাজছে বিকাল তিনটা। তখন মাম্মাই ঘুমিয়ে গেছিলো, আমরা সবাই হালকা ফুলকা টিফিন করে নিচ্ছিলাম, যে যা বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে গেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো তারপর খাওয়া দাওয়া করে তখন বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা হবে, তখন আমাদের কান্ডারী এক্সপ্রেস ঢুকলো সাঁতরাগাছি। তো চলো একেবারে তোমাদের সাথে ট্রেনে উঠে দেখা হচ্ছে।
তো ফাইনালি সাড়ে তিন ঘন্টার অবসান ঘটলো। তো দীঘা কান্ডারী এক্সপ্রেস সাঁতরাগাছি ঢুকে গেছে। তো চলো সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
One eight zero zero seven up Shalimar Simlipal Express one eight zero zero seven up Shalimar Bhajpur Simlipal Express
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। তো চলো, অনেকক্ষণ ট্রেনটা লেট ছিল, প্রায় সাড়ে তিন ঘন্টার মতো।
আর এদিকে ট্রেনে উঠে আমরা যে যার সে তার সিটে বসে পড়েছি। আর আমি জল খাচ্ছিলাম, জলটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো, তো যার জন্য জলটা তিতো লাগছিলো। আর এদিকে দেখো বাচ্চারা দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে।
ডিসুম ডিসুম ডিসু ডিসুম।
দাঁড়া এক মিনিট, হাওড়া অব্দি যায়নি। আমরা হাওড়া হাওড়া থেকে সাঁতরাগাছি এলাম, সাঁতরাগাছি থেকে যাচ্ছি এবার। যাচ্ছে তাই ব্যাপার। এতক্ষণ হিসাব মতো পরে পৌঁছে যেতাম,
মামা তুমি তাই তাইটা করো, তাই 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 মিঠার মামার বাড়ি যায়।
ছটা সাড়ে ছটার সময় পৌঁছে যাওয়ার কথা, তার থেকে এবার তো ট্রেনে যাচ্ছি।
এদিকে ট্রেন তার আপন বেগে চলতে শুরু করে দিয়েছে। আর এটাই আমার ফার্স্ট টাইম মাম্মামকে নিয়ে এত দূর লং জার্নি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো মাম্মাম আর ওর পাপা দুজনে মিলে কার্টুন দেখছে। তো তারপর থেকে আমরা যে কম্পার্টমেন্টটায় ছিলাম সেই কম্পার্টমেন্টটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেওয়া যাক। আর এই ভিডিওটা আমাকে মামামের পাপা করে দিচ্ছিলো, মামাম তখন কার্টুন দেখছিল। তো কখন যে সাড়ে তিন ঘন্টার জার্নিটা কাটিয়ে ফেললাম বুঝতেই পারলাম না।
ফোন করে ফোন নিয়ে পালাবে লোকে।
ফাইনালি আমরা দীঘা পৌঁছে গেলাম। এই দেখো জগন্নাথ মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে, কি অপরূপ সুন্দর লাগছে।
দাঁড়া, টিপে ধরি। হ্যাঁ,
আর দীঘা পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের দশটা বেজে গিয়েছিলো। তো তার জন্য তোমাদের সাথে আজকে আর কিছু শেয়ার করা হলো না। পরের দিন নেক্সট ব্লগ আসছে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।
না না, ভিডিও করছি সামনে।